এরকম কিছু না, কারণ সবসময় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, শুধু আপনি আপনার গিফটটা বুঝে নিয়ে যাবেন আর কি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
মাত্র ভাই দুই পিসই আছে ভাই, ভিডিওর পরে থাকবে কিনা বলতে পারি না, যারা ভিডিও হ্যাঁ ভাই এই জন্য এগুলো খুব কম রাখি ভিডিওতে।
ও আচ্ছা, এই কালারটাই বাহ, এটা কিন্তু খাপে খাপে, হ্যাঁ, মিডিয়াম সাইজ এবং হচ্ছে মানে সাইজটাও সুন্দর, কালারটাও সুন্দর।
জি অবশ্যই একদম খুব প্রাইসও প্রাইসও খুব ভাইরাল কালার, এটা একটা ভাইরাল কালার, সুন্দর টপ কালার এটা, যেটা হচ্ছে দুশো বাষট্টি লিটারের মধ্যে।
ওরে ভাই জোস কালার দেখেন। আসসালামু আলাইকুম নাইম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমাদেরকে কি দেখাবেন ভাই?
আজকে ভিশনের মোটামুটি কিছু ভালো কালেকশন আছে আমাদের কাছে, এবং একদম আপডেট যে তেইশে পঁচিশের যে মার্চের যে কালেকশন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে, ইনশাল্লাহ ওগুলো আজকে আমরা দেখাবো।
আচ্ছা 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 ঠিক আছে। যেহেতু আজকে সামনে যেহেতু ঈদ, হ্যাঁ ঈদের অফারে অনেকে ফ্রিজ কিনবেন ভাবতেছেন, তো আর দেরি করেন না, খুব দ্রুত চলে আসবেন নিউ জিএসপি তে।
হ্যাঁ অবশ্যই।
ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনকমোড়ের ঢালে ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে নাসির টাওয়ার, আমাদের নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত সম্পূর্ণ আমাদের শোরুম।
আচ্ছা,
এখানে আসলে ওয়ালটন, ভিশন, সিঙ্গার তিনটা ব্র্যান্ড এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে একদম সুপার শপের মতো আপনারা কিন্তু ফ্রিজ চয়েস করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ, জি অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা ভাই চলেন শুরু করি, কথা বাড়াবো না।
প্রথমে শুরু করবো হচ্ছে আমরা দুশো বাইশ লিটার ভিশনের দুশো বাইশ, এটা হচ্ছে মিররের মধ্যে, যারা নন মিরর নিলে এক হাজার টাকা রেট কম, মিরর নিলে হচ্ছে এক হাজার টাকা রেট বেশি।
আচ্ছা, ওয়াও বেশি। আচ্ছা
এবং হচ্ছে আপনার hundred percent copper condenser use করা আছে, যাতে পঁচাশি থেকে নব্বই হাজার সর্বোচ্চ দেড়শো টাকা দুশো টাকা বেশি বৃদ্ধি বিল আসবে না।
হুম আচ্ছা
এটা হচ্ছে দুশো বাইশ লিটার, দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, চার বছরের পার্সের গ্যারান্টি, এবং আপনার হচ্ছে আজীবন আপনার ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
ওয়ারেন্টির জন্য কখনো কোনো চার্জ লাগবে না। ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওয়াও ভাই ভিতরে কি এটা জিনিসটা দিয়ে দিবেন গিফট?
হ্যাঁ ভাই, এটা কিনলে এটা নিয়ে যাবে ভাই, ফ্রিজ কিনলে ওটার সাথে ফ্রি।
আহ আচ্ছা ফ্রি ফুল ঝুল, হ্যাঁ
এটা হচ্ছে ফুল ঝুড়ি, প্রায় অনেকগুলো আইটেম দেওয়া আছে এটার সাথে। এটা হচ্ছে এখন আমাদের এই ঈদ মৌসুম উপলক্ষে যারা ঈদের মধ্যে ফ্রিজ কিনবেন তারা এই ফুল ঝুড়িটা পেয়ে যাবেন। ঈদের পরে এই গিফটটা নাও থাকতে পারে।
পেয়ে যাবেন, রাইট।
তো মোটামুটি ভালো একটা গিফট আছে ফ্রিজে, আপনি এটা কিনেন বা আমাদের সব থেকে ছোটো যেটা ষোলো হাজার টাকা ওটা কিনলেও সেম গিফটটা পেয়ে যাবেন। এটা হ্যাঁ অবশ্যই অনেক কিছু আছে ভাই, আপনার মোটামুটি একটু ভিড় করে আমি দেখাই এটা।
এটা কিন্তু দরকারি জিনিস নাকি ভাই?
আমি এটার মধ্যে প্রায় আপনার বারো থেকে তেরোটা আইটেম আছে।
আচ্ছা আচ্ছা রাইট, দেখি।
একটা বক্স এখানে, এখানে একটা বক্স, ভিতরে ওটার ভিতরে আরো তিন চারটা বক্স এটার ভিতরে, এটার ভিতরে একটা, এখানে ডিমের খাঁচি দেওয়া, আইসক্রিম এরিয়া দেওয়া, তো মোটামুটি অনেকগুলো আইটেম আছে এটার মধ্যে।
হ্যাঁ বক্স আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বাহ জোস জোস একটা জিনিস। এটা কিন্তু সম্পূর্ণ গিফট, এটা কিন্তু মানে হ্যাঁ
গিফট, হ্যাঁ এটা কোনো বাড়তি কোনো, এটার জন্য বাড়তি কোনো দাম এরকম কিছু না, কারণ সবসময় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, শুধু আপনি আপনার গিফটটা বুঝে নিয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, প্রাইস কত?
বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি মাত্র বত্রিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে, এবং সারা বাংলাদেশে এক হাজার টাকা ডেলিভারি চার্জ নিতে পারবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
বত্রিশ হাজার চারশো টাকা পড়বে। আচ্ছা
এরপর দেখা হচ্ছে দুশো বিয়াল্লিশ লিটারের মধ্যে, এটা হচ্ছে দুশো বিয়াল্লিশ লিটার।
বাহ জোস তো কালারটা ভাই।
এর ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা
এটা ফিফটি ফিফটি এবং ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট দেওয়া থাকবে।
আচ্ছা
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা,
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা তেত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে, তিনশো টাকা, হ্যাঁ।
তেত্রিশ হাজার তিনশো টাকা মাত্র। আচ্ছা
এরপর দেখা হচ্ছে দুইশো বাষট্টির মধ্যে একটু বড় ফ্রিজার নিতে যাচ্ছে মিরর, ওটার উপর হবে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একটু বড় ফ্রিজের মধ্যে, এবং কালার অ্যাভেলেবেল আছে এগুলোর মধ্যে।
ওকে, আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, চমৎকার।
বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা পঁয়ত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে, পঁয়ত্রিশ হাজার দুশো টাকা, জি।
মাত্র পঁয়ত্রিশ হাজার দুশো টাকা পড়বে। আচ্ছা এরপর ভাই, ও আচ্ছা, এই কালারটাই বাহ, এটা কিন্তু খাপে খাপে, হ্যাঁ, মিডিয়াম সাইজ এবং হচ্ছে মানে সাইজটাও সুন্দর, কালারটাও সুন্দর।
এটা মাত্র ভাই দুই পিসই আছে ভাই, ভিডিওর পরে থাকবে কিনা বলতে পারি না, যারা ভিডিও হ্যাঁ ভাই এই জন্য এগুলো খুব কম রাখি ভিডিওতে। জি অবশ্যই একদম খুব প্রাইসও প্রাইসও খুব রিজনেবলের মধ্যে, দুশো চল্লিশ লিটার উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা বাহ,
এটা হচ্ছে বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার দুশো টাকা দুশো চল্লিশ লিটারের মধ্যে।
হুম,
একচল্লিশ হাজার দুইশো বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আমরা রাখতেছি হচ্ছে তেত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে।
আচ্ছা, এরপর ওয়াও,
নন ফ্রস্ট হচ্ছে digital display touch system full black কালারের মধ্যে। এটা ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
হুম, বাহ, জোস,
এখন তো ভীষণই ফিফটি ফিফটি নন ফ্রস্ট নিয়ে আসছে। আর নন ফ্রস্টের সুবিধা হচ্ছে বডিতে কোনো আইস হবে না, শুধু খাবারগুলো আইস হবে।
হুম,
এটা এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আট আটান্ন হাজার চারশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা,
আমরা এটা তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি ছেচল্লিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে, ছেচল্লিশ হাজার আটশো।
মাত্র ছেচল্লিশ হাজার আটশো টাকা, এত সুন্দর একটা নন ফ্রস্টেড ফ্রিজ।
এরপর ওটা থেকে এক সাইজ বড়, এটা হচ্ছে তিনশো নয় লিটার এবং আপনার গ্রোথ হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ লিটার।
আচ্ছা,
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে, অনেক বড় মোটামুটি, হ্যাঁ।
যারা একটু বড় নিতে যাচ্ছেন, মনে বড় একটা সাইজ এটা তিনশো নয় লিটারের মধ্যে।
আচ্ছা,
বর্তমান বাজার মূল্য হচ্ছে ষাট হাজার চারশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা।
ওকে,
এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি আটচল্লিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আটচল্লিশ হাজার চারশো।
আটচল্লিশ হাজার চারশো টাকা পড়বে। আচ্ছা
এরপর দেখা হচ্ছে তিনশো চব্বিশ লিটার, হচ্ছে তিনশো চব্বিশ, যেটা হচ্ছে তিনশো পাঁচ। এটা কিন্তু ভাই আমাদের নতুন ফ্রিজ, এটা আপনারা দেখছেন কিনা ভাই এটা?
আচ্ছা, নতুন ফ্রিজ। না ভাই, আসলে তো ওই ভাই সত্যি তো ওই কিরে, ওই কিরে অফার ভাই, এটা কঠিন জিনিস তো ভাই, এটা মধু মধু।
এটা হচ্ছে আমাদের একদম আপডেট, একদম আপডেট প্রোডাক্ট আমাদের গ্লাস দিয়ে করছে, একদম ডিপও গ্লাস নর্মালও গ্লাস, খুব আপডেট করছে ভাই।
ও জোস হয়েছে ভাই, জোস, হ্যাঁ সুন্দর করছে।
এবং আপনার এইগুলো খুব সুন্দর করছে, হাত দিয়ে দেখেন কত সুন্দর, একদম হাতের ফিনিশিংটা খুব সুন্দর করছে এবং খুব আপডেট প্রোডাক্ট তিনশো পাঁচ লিটারের মধ্যে।
হ্যাঁ ভাই, এটা একটা ফিনিশিং সুন্দর দিচ্ছে, নতুন, একদম নতুন।
আশা করি এগুলো আরো অনেক ফ্রিজ আসবে চলে আস্তে আস্তে।
বাহ,
এটা হচ্ছে উনপঞ্চাশ হাজার আটশো টাকা হচ্ছে প্রাইস এটা। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দেবে এটা, চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
দেখেন চল্লিশ হাজার টাকা লইলে আপনি পুরো একটা অর্ধেকটা ফ্রিজ, মানে দুই তিনটা গরু এনে রাখতে পারবেন।
হ্যাঁ সুন্দর মতো রাখতে পারবো একবারে।
বাহ, জোস হয়েছে ভাই।
এরপর দেখা হচ্ছে আমাদের একদম নতুন কালার, আপডেট কালার তিনশো ছাপ্পান্ন লিটারের মধ্যে।
ও রে ভাই,
এটার মধ্যে মিরর একটা অ্যাভেলেবেল আছে, আর এই কালারটা নতুন আসছে একবার আমাদের।
ফায়ার সার্ভিস কল দে ভাই। আহা, কঠিন জিনিস ভাই, এটাও দেখেন নতুন আসছে।
এরপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটার মধ্যে এটার মধ্যে গ্লাস চলে আসবে, যেহেতু ওটার মধ্যে গ্লাস চলে আসে এটার মধ্যে চলে আসবে আশা করি আস্তে আস্তে।
হ্যাঁ, আচ্ছা, জোস হয়েছে ভাই, জিনিসগুলো সুন্দর করছে।
বর্তমান বাজার মূল্য হচ্ছে বাউন্ন হাজার নশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা।
আচ্ছা,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি বিয়াল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে, বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
বাহ, বিয়াল্লিশ হাজার তিনশো টাকা। বাহ, এটাও তো সুন্দর।
আর এই ফ্রিজটা তিনশো তিরিশ, এটা হচ্ছে ওয়ালটন ভিশনের সব থেকে বড় আপনার নিচে ডিপ, বড় বড় চারটা ডোয়ার, এবং চাইলে আপনার ডোয়ার খুলে ইউজ করতে পারবেন, ডোয়ারের সাথেও ইউজ করা যাবে, এই সুবিধা নাই।
আচ্ছা, নিচে ডিপ, বাহ, অন্যান্য ব্র্যান্ডে কিন্তু এই সুবিধাটা নাই ভাই।
হ্যাঁ, আর হচ্ছে আপনার এই ফ্রিজটা যদি যারা এই কালারটা নিবে তাদের জন্য টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট, শুধু এই কালারটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে শুধু এই কালারটা, কালারটা তো জোস ভাই।
এটার মধ্যে মিরর অ্যাভেলেবেল আছে, কিন্তু মিররটা নিলে টোয়েন্টি পার্সেন্ট থাকবে, এই কালারটা নিলে টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট শুধু এই ঈদ অফারের জন্য।
হ্যাঁ, বাহ, আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে একান্ন হাজার নশো টাকা এবং এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো।
টোয়েন্টি থ্রি পার্সেন্ট এখনো বলিনি, ওটা হাতে রাখছি, ওটা আসলে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে হচ্ছে দুইশো আশি লিটারের মধ্যে, এটা হচ্ছে আপনার দুইশো আশি লিটার, যদি ভিতরটা দেখি, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওয়াও ভাই, জোস।
এটা এটাও একটু আপডেট আসছে আগে থেকে।
হুম
এটা যে আপনার ভিডিওতে যে বেশি পার্সেন্ট দিচ্ছিলাম ওটা সেল হয়ে গেছে, আবার ঘুরে ফিরে ওই কালারই বাড়াইছে আবার।
হুম, চলে গেছে। আহারে, যাক এখন তাহলে কি আবার দিবেন নি?
এটা হচ্ছে না ভাই, এটা এটা থাকবে পঁয়তাল্লিশ হাজার তিনশো এবং এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, ছত্রিশ হাজার দুইশো।
আর এটা হচ্ছে মিরর, এক হাজার টাকা রেট বেশি, সাতত্রিশ হাজার তিনশো।
আচ্ছা, সাতত্রিশ হাজার তিনশো।
সেম ফ্রিজটি সাতত্রিশ হাজার তিনশো, মিরর হবে, উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি বড় একটা ফ্রিজ।
হ্যাঁ, আচ্ছা, দেখেন সবগুলাই কিন্তু আপডেট করে দিচ্ছে।
আপডেট করতেছে আস্তে আস্তে, আপডেট আসতেছে আরো কিছু ইনশাল্লাহ ভীষণ মনে আরো কিছু ধামাকা নিয়ে আসবে আশা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও ভাই আরো।
এটা হচ্ছে ভিশনের মধ্যে দুশো ষোলো লিটার মিরর আর কি, এটা ড্রয়ার ফ্রিজ।
আচ্ছা
আমাদের কাছে আরো ড্রয়ার ফ্রিজ অ্যাভেলেবল আছে, মালগুলো আসতেছে, আমরা ডিসপ্লে করতে পারিনি।
আচ্ছা, খুবই চমৎকার।
উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা
আপনারা চাইলে কিন্তু ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
আচ্ছা, প্রাইস কত পড়বে ভাই?
এবং যে কোনো যে কোনো সমস্যা বাসায় লোককে সার্ভিস করে দিয়ে যাবে, কোনো টেনশন নেই।
কোনো টেনশন নেই।
এমআরপি হচ্ছে চল্লিশ হাজার তিনশো টাকা হচ্ছে এমআরপি, এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি বত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, বত্রিশ হাজার সাতশো।
বত্রিশ হাজার সাতশো টাকা।
এরপর দেখা হচ্ছে আমাদের ভাইরাল কালার, এটা একটা ভাইরাল কালার, সুন্দর টপ কালার এটা, যেটা হচ্ছে দুশো বাষট্টি লিটারের মধ্যে।
আচ্ছা, ও রে ভাই, জোস কালার দেখেন। হ্যাঁ, মাথা নষ্ট ভাই।
যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে একটু বড় নিতে যাচ্ছেন।
আচ্ছা,
বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি চৌত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে, চৌত্রিশ হাজার তিনশো টাকা।
চৌত্রিশ হাজার তিনশো টাকা মাত্র।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে দু একশো আশি লিটারের মধ্যে মিরর ফ্রিজ যারা নিতে যাচ্ছেন, একশো আশির মধ্যে টপ কালারটাও দেওয়া যাবে, যেটা দেখেন একটু এটাও দেওয়া যাবে একশো আশির মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি।
আচ্ছা আচ্ছা, ওয়াও। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এমআরপি হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এটা এমআরপি, ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি অনলি তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দেবে, তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা সুন্দর একটা ফ্রিজ।
এবং আমাদের এখানে কিন্তু আপনি ভিশনের মোটামুটি সবগুলো ডিপ ফ্রিজ অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা,
আমার ডিসপ্লেতে দুশো পঞ্চাশ লিটার আছে, তাও এটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে দুশো পঞ্চাশ ভিশনের ডিপ ফ্রিজ, এটা হচ্ছে ভিতরে স্লাইডিং গ্লাস থাকবে।
ওকে,
আপনি যত ছোট নেন, একশো পঞ্চাশ নেন, একশো পঁচিশ নেন আর তিনশো পঞ্চাশ নেন, সবগুলো আমাদের স্লাইডিং গ্লাস থাকবে, লাইট সিস্টেম থাকবে।
হুম,
এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার নয়শো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা আচ্ছা,
এটা এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি অনলি বত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
বত্রিশ হাজার আটশো টাকা পড়বে।
আর ভিশনের এরকম একটা সেম ফ্রিজ হবে একশো এক লিটার, ছোট সেম থাকবে ভিতরে দেখতে, ডিসকাউন্ট হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, ডিসপ্লেতে নাই কিন্তু ওটা দেওয়া যাবে ষোলো হাজার পাঁচশো টাকা ভিশন ফ্রিজ।
ছোট, হুম, ষোলো হাজার পাঁচশো টাকায় ভীষণ ফ্রিজ।
হ্যাঁ
আচ্ছা, ওটার সাথেও তো ভাই গিফট।
অবশ্যই, যত ছোট ফ্রিজ নেই যত বড় নেই গিফট অবশ্যই পেয়ে যাবে তারা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ নাইম ভাই। তো মোটামুটি অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখাইলো, আরো কিন্তু আছে আসলে গোডাউনে আছে, ভাইদের এখানে উড়াইতে আর কি দেখা যায় রোজা রমজান মাস সবাই একটু ইয়ের মধ্যে আছে।
জি আছে, চলে আসবে, হ্যাঁ এটা অবশ্যই, হ্যাঁ সবাই ক্লান্ত থাকে এই জন্য আবার ফুল দেখা যাবে অবশ্যই, হ্যাঁ অবশ্যই, জি
আবার ইফতারির পরে আসলে কিন্তু আপনারা দেখাইতে পারবেন হালকা, কোনো সমস্যা নাই। তো আপনারা চলে আসবেন অথবা কিন্তু ফোনে দেখা ফোনে কল করে দেখতে পারবেন।
জি
সারা বাংলাদেশে কিন্তু ভাইদের এখান থেকে আপনারা মানে একদম নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো রকম রিস্ক নাই, সব রিস্ক নাই গো।
ইনশাল্লাহ
আপনি টাকা ফ্রিজ হাতে পাইবেন, তারপর হচ্ছে টাকা দিবেন।
ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই অবশ্যই, তারপর টাকা তারপর টাকা অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।